খেজুর গাছে হাড়ি বাঁধো মন।
আমার চার ভাড় রস আজ হারিয়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শীতকাল আসলে যেন রস খাওয়ার একটা ধুম পড়ে। তো আপনারা এই রস কিভাবে খাবেন, কোথায় খাবেন, এটা নিয়ে কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব থেকে যায়। তো এই দেখতেই পাচ্ছেন আমার পিছনে এবং সামনে বাইকের গাদা, মানে বিভিন্ন গ্রাম থেকে, দূর দূরান্ত গ্রাম থেকে মানুষজন ছুটে এসেছে রস খেতে। আর আমার এই যে এই পাশে দেখতে পাচ্ছেন বিশাল এক রসের বাগান। তো এর ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলার বাড়াদি ইউনিয়নের বর্ষিবাড়িয়া গ্রাম। তো আমি একটু যাবো এই বাগানের ভিতরে, দেখবো আর কি বাগানে কি পরিমাণ গাছ আছে এবং এখানে রস কখন থেকে শুরু হয়, আর গুড়ও কিন্তু এই বাগানে পাওয়া যায়। তো এই যে আমি নেমে পড়েছি, আর এই যে বাগানে নামার শুরুতে দেখতে পাচ্ছেন একটা বসার জায়গা, এখানে দর্শনার্থীরা রস খেতে এসে কিন্তু এখানে বসে থাকে। আর পুরো কিন্তু এরিয়া জুড়ে এখানে প্রায় এক বিঘা এরকম জমি হবে, এক বিঘা জমির উপরে কিন্তু খেজুর গাছের বাগান, খেজুরের বাগান। আর দেখতে পাচ্ছেন গাছগুলা হচ্ছে দশ বছর হবে, এরকম দশ বছরের গাছ এই যে দাঁড়িয়ে আছে।
তিনশো গাছ আছে, তার মধ্যে আড়াইশো গাছ রানিং আর পঞ্চাশ গাছ এখনো রানিং হতে পারেনি। আমি খেজুর রস আজ ছয় সাত বছর থেকে রস বিক্রয় করছি। গাছের বয়স হইলো দশ বছর। গাছের বয়স যত বেশি হবে তত ভালো রস এবং রস সুস্বাদু পাওয়া যাবে। শীতের দিকে, শীতের মৌসুমে রস সব থেকে সুন্দর হয়। রস ভালো থাকার সিস্টেম হলো যত ঠান্ডা পড়বে তত রস ভালো থাকবে এবং এই রসটা সকালের দিকে নিলে সব থেকে সুন্দর হয়। আড়াইশো টাকা এবং তিনশো টাকা ভাড়।
আমি আমার জীবনে প্রথমবার খেজুরের রস খাওয়ার উদ্দেশ্যে আসছি। আমরা এসেছি, আমাদের অনেক বন্ধু বান্ধব দেখছেন আমার পাশে আছে এবং ওইদিকে সব ছবি তুলছে এবং রস খাওয়া নিয়ে সব ব্যস্ত। খেজুরের রস আমি আসলে মূলত কোনোদিন খাই নাই, এই প্রথম খাচ্ছি। খুব সুন্দর এবং খুব মিষ্টি। খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, ও নইলে জল গড়িয়ে গড়াবে যে অকালে হবে মরণ। খেজুর গাছে হাড়ি বাঁধো মন।
প্রত্যেকটা গাছ থেকে কিন্তু রস হচ্ছে। আর সকালবেলা থেকেই কিন্তু শুরু হয়, ভোর থেকে পাঁচটা থেকে শুরু হয় রস খাওয়ার ধুম। দেখতে পাচ্ছেন এই যে ঠিলিগুলো কিন্তু অলরেডি রস খেয়ে ফাঁকা হয়ে পড়ে আছে। আর এই যে এই পাশে কিন্তু আহ দেখতে পাচ্ছেন হচ্ছে যে গুড়ও কিন্তু তৈরি হয় এখানে। আপনার হচ্ছে যে শুক্রবার শনিবার রস খাওয়ার দিন, আর বাদ বাকি যে পাঁচ দিন, এই পাঁচ দিন কিন্তু গুড় তৈরি হয়। এই যে এখানে হচ্ছে যে তাওয়া দেখতে পাচ্ছেন, এই তাওয়াতে জাল দেওয়া হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে যে সাতটা সাড়ে সাতটা বাজে, এখনো কিন্তু বাগানে ভরপুর মানুষজন, এনারা কিন্তু রস খেতে এসেছে। শীতকাল, শীতের সকালে কিন্তু এই যে রস খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। বাইক নিয়ে দূর দূরান্ত থেকে চলে আসে সব মানুষজন। আর এই যে এখানে যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন হচ্ছে যে ঠিলি, অনেকগুলো ঠিলি কিন্তু পড়ে আছে। এই ঠিলিতে কিন্তু ঠিলিগুলো হচ্ছে যে এই গাছের সাথে বাধাই করা হয়। বিকেল বেলায় এই ঠিলিগুলো বাধাই করা হয় এবং সারা রাত টুপ টুপ করে রসগুলো পড়ে এই ঠিলি লোড হতে থাকে এবং সকাল ভোরবেলা পাঁচটার দিকে এই ঠিলিগুলো কিন্তু নামানো হয় এবং এই নামানো রস কিন্তু খুবই সুমিষ্ট, যেটা এই খেজুর বাগানে এসে আপনি অরিজিনাল হ্যাঁ রস খেলেই গা বুঝতে পারবে। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আশপাশে কিন্তু ভরপুর মানুষ, সব কিন্তু রস খেতে এসেছে। শীতের সকালে রস খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।